আলিম কাকা, আমরা তো ধাম্মা তো আইলাম এই মসজিদ, ফজরের নামাজ পড়লাম একটা লোক গেল না এই এলাকা।
হ্যাঁ হ্যাঁ বাজান গেল না। হ্যাঁ
তাহলে ইয়াসারের নামাজ পড়লাম একটা লোক গেল না, বুঝলাম না এই মসজিদ যে দিছে নামাজ পড়বার তো এই এলাকার একটা লোকও যাইতেছে না।
হ্যাঁ হ্যাঁ একটা লোহ দেখি না, পোলা হরিও দেখি না।
আজান তো মাইক দিয়ে দেওয়া হয়, আজান আওয়াজ কেরা কেন যায় না?
আল্লাহ জানে।
কানো গেলে কি বোন কিরম এলাকার যে আইলাম আমরা জাম্মা তো এটাই চিন্তা করতেছি।
আমরা আচ্ছা আমরা লোক তো বিশ জন লোক আছি।
হ্যাঁ
তারা
আমির সাহেব ভাড়াইছে আমরা রে যে এই ভাড়া মানুষের দাওয়াত দিতাম নামাজের লেগিয়া।
হ্যাঁ হ্যাঁ তো লুই ভাই না তো দাওয়াত দাম করে।
ই একটা বই রয়েছে নাহি।
আয়সে ওই যে একটা দেখা যা
হ্যাঁ একটা লোক বই রয়েছে না, যাই।
আয়সে যাই ইসলামের দাওয়াত দিই। ওই যে একজন বেরি হইতাছে।
আসসালামু আলাইকুম বড় ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনারা তো চিন্তালাম না।
আমরা রেসিন মানে আমরা বাড়ি হইছে রাজশাহী, আমরা আপনারা মসজিদ আইছি আজকে তো প্রায় কয়দিন এনো,
রাজশাহী
তো দুদিন হয়ে গেছে গা।
হ্যাঁ দুই দিন
দুই দিন ধরে আজকে আপনারা মসজিদ, কিন্তু নামাজ পড়ি লোক জানা। আপনারা বাড়ি কোনটা?
আমরা বাড়ি তো মসজিদের যে পূবের বাড়িটা, এটাই আমরা।
ওই যে মসজিদের পিছের বাড়িটা আপনার বাড়ি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আল্লাহ, তো ভাই রোজা রাখছুন না?
রোজা ভাই রাখতারি না, রোজা রাখতারি না।
হ্যাঁ, কি সমস্যা কি?
সমস্যা আমার একটু পেটের একটু সমস্যা, গ্যাস্ট্রিকে।
ও আচ্ছা আচ্ছা, নামাজ পড়ুন।
নামাজ মাঝে মাঝে ডেলিভারি না,
আমার মনে হয় আপনারা যে এলাকাত মানুষ আছে একটাও নামাজ পড়ে না।
সবাই কামে কাছে ব্যস্ত আর কি, বুঝছো?
কাম কাজ ভাই জীবন ভরাই থাকবো বুঝছুন, কাম কাজ ফুরাই তাই না। যতদিন বাচ্চা থাকবেন ততদিন এই কাম হেই কাম হেই কাম, মানে কামে ছাড়তো না।
কথাটা তো ঠিক হয়েছে,
এই দুনিয়া, এই দুনিয়া ক্ষণিকের দুনিয়া, আমরা তো সদাই করবার লাগে আইছি এই দুনিয়ার মধ্যে। বেশি দিন থাকতাম না, দাউন লাগবো মাটির নিচে। কি লইয়া যাইবেন?
ঠিকই তো চিন্তা করতেছি,
সম্বল করছুন কিছু?
কিচ্ছু করছি না।
মসজিদে জানিয়ে গিয়া
মসজিদে যাম কি ভাই, সমস্যা ওই যে আমরা যে মসজিদের যে সভাপতি আছে, এই সভাপতি লাগে ভাই মসজিদে যায় আমরা শান্তি নাই।
কি সমস্যা? হ্যাঁ, কি সভাপতি কি করছে?
সভাপতি মনে করেন যে ঘুষ খা, মদ খা, গাঞ্জা খা, সুদের টেহা লাগা, সুদ খা, তি মসজিদে যদি আমরা নামাজ পড়ি তাহলে কি আমরা নামাজ হইব কইছি দি?
গুসকা। হুম হুম আপনারা এলাকার যে মানুষ আছে, এলাকার মানুষ এই এরকম লোকেরা সভাপতি বানাইছে কে লাগিয়া?
এইটা যে কেলেকে বানাইছে এলাকার মানুষ তো বিবদ্ধ, কিন্তু তারা ভালো করে পাইতেছি না।
এই সভাপতি পাল্টান, পাল্টা যে মনে করুন কোরআন হাদিসের ব্যাপারে জানে এরকম একটা মানুষ দেখিয়া সভাপতি বানান, নামাজ ছাড়ুন না যে।
কথাটা তো আপনি ঠিক হয়েছেন, কারণ আমরা এই সভাপতি বাদ দিয়ে আরেকটা সভাপতি জয়েন করি।
শুনুন, আজকা ইফতারের সময় মসজিদে থাকবেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
আমি ভাই এটাই কইতাছি, আমরা দুরাবির মানুষ,
আমরা তাবলিগ গেছি আর কি না, তাবলিগ
হ্যাঁ আমরা
আমরা
জামাত
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা,
তাবলিগে আইছি, আর নামাজটা পড়বেন, ঠিক আছে?
ইফতারের টাইমে মসজিদে থাকুন যে আলাপ আলোচনা করবাম নে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই একটু সভাপতির লাগে দেখা করুন নাকি?
সভাপতির বাড়ি কোন দিকে?
সভাপতি বাড়ি ওই যে সামনে, ওই যে যে বাড়িটা, হ্যাঁ ওই যে টিং রঙিন টিঙ্গল বাড়িটা, হ্যাঁ ওই বাড়িটাই সভাপতি।
এইদিকে? হ্যাঁ আচ্ছা, আমরা এদিকে যাইতেছি।
আচ্ছা যাই,
যাই
ঠিক আছে ঠিক আছে,
ওই দাওয়াত রাখুন যায়।
ভাই,
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই অবশ্যই আজকে নামাজ পড়া যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইফতারের টাইমে থাকবেন কিন্তু।
যাই হোক, তারা যখন কইছে তো ভালো কথাই কইছে, আমরা সভাপতিটা বদলাই আর একটা সভাপতি জয়েন করি।
শোন, এই আগে কথা শুনল, আমি কিন্তু টিয়া ছাড়া খেলতাম না।
হ্যাঁ
বুট কত করে কইলো?
বটি ছাড়া কি আমরা খেলবে রয়েছি না?
হ্যাঁ কত করে বুট? একশো টাকার নিচে কিন্তু হইতো না।
আচ্ছা একশো টাকা বটি।
একশোই।
হ্যাঁ কাকু, তোমার পঞ্চাশ আমার পঞ্চাশ কিন্তু, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
পরে বিরাট জানি উল্টো পাল্টা হয় না।
আর তোর টিয়া আমি দেবো। হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা এই যে ছয়, এই যে
হ্যাঁ মার। বাজারে যাবো সন্ধ্যার আগে এই গেমটা দিতে হইব।
এই যে এই ছয়।
এই ছয় মেরে দিছি, দেখছ?
টাকা আজকে দিয়ে যাও, ওটা কই লাভ নাই, গেম খাইছো।
হুম
ছয়।
আলিম কাকা, বহুত মানুষেরই তো দাওয়াত দিলাম, তো যাও মোহন মসজিদও যাই, হেরা মনে আয়া পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই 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 যে লোক দেখা যায় না, এদিকে দাওয়াত দেওয়া যায়।
এনো এবার কি আর লোক এটি?
এই যে কয়টা লোক বলেছে না দেখি একটু।
ওই যে দেখা যায় বই রয়েছে।
আইন আইন এনো যাই তো আইন।
আচ্ছা
চল চল তাড়াতাড়ি চল।
আরে বেটা তুমি তাড়াতাড়ি বাইর করো না, কার গুটিটা খাওয়া লাগবে না।
হ্যাঁ
এই ছয়।
আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম।
সালাম আলাইকুম। কাকা চালান না কা?
ওয়ালাইকুম আসসালাম।
এ ভাই,
এই যে কানা চোখে দেখছে না রে, কানা মার।
দেখছে না দেখছে না, মার মার মার।
এ ভাই এক মিনিট আলাপ করতাম, একটু খেলাটা অফ করুন।
খেলার মধ্যে ডিস্টার্ব কিন্তু পছন্দ হয় না এটা একেবারে।
বাবু সবাই
আর খেল বানি তো ভাই, একটু এদিকে আইন আইন আইন।
ভাই আপনাকে তো চিনলাম না,
আমরা বাড়ি রাজশাহী, আমরা জাম্মা তো আইছি,
আমরা ভাই এই যে তাবলিগের
জামাতো কি?
জাম্মা তো আইলাম, আপনারা মসজিদ।
পাবলিক জামাত
ও আচ্ছা আচ্ছা, রাজশাহীতে আমগো মসজিদে আইছেন?
হ হ এখন তো বাবু জাম্মা তো আইলাম, এই যে এশারা নামাজ পড়লাম আমরা নিজেরা নিজেরা, ফজরের নামাজ পড়লাম নিজেরা নিজেরা, এলাকার একটা মানুষ জানা মসজিদ।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ কোন একটু সময় কম কোন।
এই যে মসজিদ তুলছুন, এই মসজিদের মধ্যে আপনারা নামাজ পড়া যাইতেছুন না, মসজিদে আজানের টাইম হইলে আজান দেয় না, কেউ নামাজ পড়ে না, এটা তো গুনার কাম হইতেছে।
মসজিদ তো দিছি আপনাদের লাগে, আপনারা যারা বাইরে থেকে আইবেন তারা এ থাকবেন, নামাজ পড়বেন, এর লেগেই তো দিছি।
আপনারা পড়ান লাগতো না?
আমরাও পড়ি।
মাধ্যমে মধ্যে পড়ি।
হ্যাঁ না রে ভাই, মাঝে মাঝে বললে তুই তো না, মাঝে মাঝে খাইলে কি মানুষ বাঁচবো?
মাধ্যমে মধ্যে পড়ি।
সকাল বিকাল তিনবার খাওয়ান লাগে একটা মানুষের।
আচ্ছা ঠিক আছে, যান, আমরা একটু খেলতেছি
ভাই
আচ্ছা খারো, মসজিদের সভাপতি আছে নাকি?
তো, যান। বাদিতে ধরছি খেলাটা।
এই যে আমাদের সভাপতি, মসজিদের
হ্যাঁ
এই যে আমাদের সভাপতি সাহেব।
ও আপনি কি সভাপতি?
সভাপতি তো এই নেই।
হ্যাঁ আমি সভাপতি।
কেডা সভাপতি? কেডা এই মসজিদের সভাপতি আপনি?
আমি? হ্যাঁ হ্যাঁ আমি সভাপতি।
আল্লাহর কুদরত, এত কি দিছুন?
হুম এগুলা রিং রিং
এডি সভাপতি মানুষ এডি দিছুন কেয়া?
রিং এগুলা।
এটা কাকার মডেলিং, এটা আপনারা বুঝতেন না ভাই, আপনারা জানছি আমরা একটু খেলাটা খেলবাম।
মহিলারা চুরি আছে
শুনুন আমি কি কই, আপনারা সভাপতি কেডা বানাইছে এলাকার মানুষে?
ডিজিটাল যুগে এসব। হ্যাঁ হ্যাঁ,
এলাকার মানুষের বানান লাগে কে?
তাহলে
আমার কি নাম ডাক কোনো দিক দিয়ে কম? আমি ব্যবসা করি না, সুদের ব্যবসা করি।
কি ব্যবসা করুন? নাউজুবিল্লাহ, কোন এলাকার মধ্যে আইলাম আমরা?
বিনাশ করিয়া। হ্যাঁ,
এই বেড়া বলে সভাপতি আবার সুদের ব্যবসা করে এই বেড়া।
সুদের ব্যবসা করে।
আবার গলা নাম করা হ্যাঁ, আবার গলা আঙ্গা কইতাছে শুনছেন ভাই?
এই পুরে আশেপাশে চার পাঁচ গ্রামের নাম করা সুদখোর, নাম করা সুদখোর আমাদের ফিরোজ কাকা।
আরে মানুষের উপকার করি তো না, চুরি করে কওয়ার কি আছে? মানুষের উপকার করতেছি তো।
অনন ভাই আপনি মুসলমান তো,
অবশ্যই মুসলমান।
মুসলমান না হলে কি মসজিদ দিছে ওদায়?
এই যে আপনি এক ওয়াক্ত নামাজ পড়তাছুন না, একটা রোজা রাখতাছুন না, হাতের মধ্যে চুরি লুহাই লাগাইছেন কতটি, তারপরে আপনি ওইসুন মসজিদের সভাপতি, ঠিক আছে? আপনারা যে এলাকাটা ধ্বংস হয়ে যাবো, নষ্ট একবারে সরকার হয়ে যাবো।
এলাকা ধ্বংস হয়ে যাইব।
হ্যাঁ পাপ আছে না এটা?
বাবা নামাজ ধরুন, নামাজ ধরুন, আর না হলে মাপ পাইতেন না।
হ্যাঁ
এই দুনিয়ার মধ্যে আইসুন কে লাগিয়া?
হ্যাঁ, দুনিয়াতে তো আল্লাহর ইবাদত করার লেগে আইছি।
আল্লাহর ইবাদত করার লাগে আল্লাহ পাঠাইছে দুনিয়ার মধ্যে।
হ্যাঁ,
ওখানে আপনি হইছেন সভাপতি, আপনি কিরম ফুম সেট করুন, ঠিক আছে? এইসব আসলে আপনার দোষ, আপনার দোষ। আপনারা এরকম লোকের একটা সভাপতি কেমনে বানান?
না, চাচার একটু জ্ঞান বুদ্ধি আছে তো, আমার কাছে তো আর অতটা বুঝি না এই কারণে।
নাম করা ভাই।
হ্যাঁ,
ওহনার যুগে যার পয়সা বেশি হ্যাঁ মসজিদের সভাপতি, পয়সা হইলে সভাপতি।
পয়সা হইলেই সভাপতি। হ্যাঁ, পয়সা তো আজকাল আমার মোসার তারা আছে, সবাই কামাই করতেছে, মালি ডুলি যা আছে, এলে কি হারা যেটা না হবে এটাই করে আলবান।
কামলা মজুরের কথা কি আর একটা কামলা মজুরে শুনবো?
হ্যাঁ
যে মনে করুন পয়সা ওলা তার দাপটেই চলে। হ্যাঁ,
শুনুন, পয়সার গুলি মারি আপনার সভাপতি না বানাইছে ভালো কথা, কিন্তু আপনি একটু সারিস্তা হয়ে যান, চুরিটি খুলুন, দাড়িটি রাখুন, পাঞ্জাবি পরুন, নামাজটা অন্তত মসজিদে গিয়ে পড়বেন। আল্লাহ আমরা আছি আর কয়দিন?
আপনারা কয়দিন থাকবেন?
আর একদিন আমরা তিন দিন লাগাইছি না।
আরেকদিন আছে।
একদিন না? এই তোমরা শোনো, আজকে থেকে সব বাজে চিন্তা ভাবনা দুনিয়ার বাদ, সদা আখেরাতের আখেরাতের চিন্তা করতে হবে। আর ওনারা যে কয়দিন আছে এই কয়দিন ওনাদের সাথে আমরা জামাতে নামাজ পড়বো।
আলহামদুলিল্লাহ।
এই তো আল্লাহ আস্তে আস্তে বুঝদান করবো।
এই যে আমি চুরি অহনে খুললা লাইতেছি, সব চুরি আর ব্যবহার করবো না, দাঁড়িয়ে রাখবো না।
ঠিক আছে ভাই, অনেক
হ্যাঁ, পাঞ্জাবি গাই দিবেন।
সুদটাও ছাইরা দিন যে, সুদ খাওয়া ভালো না,
অনেকগুলা টিয়া যে দিয়ে রাখছি মানুষের,
সুদ খায় বাবু নামাজ পড়লে নামাজ হইতো না, সুদ খায় নামাজ পড়লে নামাজ হইতো না।
নামাজ হইতো না।
সুদ সুদ খাওয়ান যেত না না?
না।
না না, সুদ একবারে নিষেধ।
আচ্ছা ঠিক আছে, আমি আগামী মাসে থেকে এই মাসে যে টাকাগুলা দিয়েছে এগুলা কাঁচায় নেই, নিয়ে এই মাসের পর থেকে সুদের ব্যবসা ছেড়ে দেবো।
হুম, আপনি যেহেতু সভাপতি, আপনি যদি এলাকার মধ্যে একটা কথা কোন যে তোমরা নামাজ পড়ো, রোজা রাখো, ঠিক আছে, কোন লোকে কথাটা মানবো, অমান্য করতো নাকি?
না, আমরা সবাই তো চাচার কথা শুনে তো চলি,
না, আমার মানে সবাই মানে, এলাকার সবাই মানে।
এলাকার মানুষটি যেহেতু মসজিদে আজান, সব মসজিদে আজান দেয়, কিন্তু আপনার মসজিদে আজান নাই, মুয়াজ্জিনও রাখছেন না, এসব বালা না, ঠিক আছে?
মুয়াজ্জিন নাই তো। না।
আচ্ছা যাই হোক, ইফতারি টাইমে যাইবেন, আমরা আমরা আমির সাহেব আছে মসজিদ, কিছু কথাবার্তা কইব, ঠিক আছে? শুনে আইবেন আর নামাজটা পড়বেন মসজিদ।
জি ঠিক আছে, ঠিক
দাওয়াত রইলো। হ্যাঁ,
যাই তাহলে। হ্যাঁ,
আছে।
আচ্ছা ঠিক আছে,
ও ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
দোয়া করবেন। হ্যাঁ
আমরা হচ্ছি ভাই দূরাফির মানুষ, আমরা তার প্রতিদিন আপনারা বোঝাই বেড়াইতাম না।
হ্যাঁ না মসজিদে আমু
না আমরা আজকেই যাবো এবং কি ইফতারের সময়, ইফতারের পরে আপনাদের সাথে জামাতে একসাথে নামাজ পড়বো।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
হ্যাঁ যাই তাহলে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
চাচা তাহলে খেলাধুলা আর করতাম না,
ও না, এদিকে আয়। আজকের পরে থেকে আমরা চারজন আদে আদে সবাই একসাথে জামাতের সহিত নামাজ পড়বো।
দিলাম।
আল্লাহ যাতে আমাদেরকে হেদায়েত করে নেয়।
আমিন।
হ্যাঁ চল চলো।
অবশ্যই আমিন।